প্রসঙ্গ, রুহুল কবির রিজভী সাহেব আজকে কোন এক সভায় বলেছেন যে যিনি যুদ্ধ করেননি তাকে জাতির পিতা বানানো হচ্ছে। এটা একটা নতুন ইস্যু আমরা এখন আবার নতুন করে দেখতে পাচ্ছি। এই প্রসঙ্গে আপনার বক্তব্য কি বা আপনার দলের বক্তব্য কি, বা আপনি কি বিষয়টি এখন আলোচনা করেছেন?
না, দলের বক্তব্য তো আমি বলতে পারবো না, আমি দলের একজন কর্মী, তো আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত।
জি
দলের বক্তব্য যারা দলীয় যারা স্পোক্সম্যান তারাই বলবে। উনি একটা বক্তব্য করেছেন।
জি।
দেখুন, জাতির পিতা কনসেপ্টটা is a matter of respect from the citizen, হ্যাঁ, পাবলিকের। কিন্তু
এর জন্য কি যুদ্ধ করতে হয়? মানে যুদ্ধ বা যুদ্ধে নেতৃত্ব দিতে হয়, তা তো আমার মনে হয় খুব একটা দরকার আছে কি?
না, সেটা সে একটা তার ব্যক্তিগত একটা মত রেখেছেন। দেখুন, এটা কিন্তু it is a perception of the people of the country.
জি
হ্যাঁ, কিন্তু যখন এটা দেখা যায় যে সেই ৭১ থেকে ৭৫ অথবা এখন বর্তমানে যেভাবে চলছে যে জাতির পিতা বঙ্গবন্ধু যাকে যা বলেন না কেন, তো সেইখানে যদি তার ছবি ব্যবহার করে হেন কোনো অপকর্ম নাই যেটা করা হয় না, তাতে কি তাকে সম্মান দেখানো হলো?
জি।
আজকে মানে কোন কোন জেলায় এমন পরিস্থিতি যে একটি ভালো লোক সেই জেলার আওয়ামী লীগের সাথে জড়িত নাই, একটি ভালো লোক, এবং যারা কুখ্যাত সন্ত্রাসী, ডাকাত, এই ধরনের লোক সব আওয়ামী লীগের সরকার রুলিং পার্টিতে যোগদান করে লুটপাট, রাহাজানি, মারামারি, কাটাকাটি, পুলিশ কন্ট্রোল, এসপি কন্ট্রোল, সমস্ত কাজ কন্ট্রোল করে। তাতে কি সম্মান বাড়লো? মানে যার ছবি ব্যবহার করা হলো, এই জায়গাটা অ্যাড্রেস করা উচিত। আর যে আপনার 30 লাখের,
আমি যে প্রশ্নটি করেছিলাম এখন, যে মুক্তিযুদ্ধে যার কোনো ভূমিকা নেই তাকে জাতির পিতা বানানো হচ্ছে,
না, আমি তো সেটা বললাম যে সেটা উনি একটা বক্তব্য রাখছে, সেটা আরো এক্সপ্লেনেশন নিশ্চয়ই সে কখনো না কখনো দিবে।
এটা তার ব্যক্তিগত মন্তব্য হিসেবে।
হ্যাঁ।
ওকে, আমরা আপনার কাছে।